আপনারাও যদি আওয়ামী লীগের সুরে কথা বলেন, আল্লাহ জানে তোমাদের অবস্থা কি হবে, আমার জানা না।
আমার নেতা, আগের নেতা বলেছেন যে মা বোনদের কাছে আমরা জান্নাতের টিকিট বিক্রি করছে। খোদার কসম আমরা টিকিট বিক্রি করি না, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না। কারণ কোন হুজুররা বলে না যে আমার দল করলে আমি জান্নাত দেখা জান্নাত নিয়ে যাবে, কথা কোনো হুজুর বলে না, কোনো হুজুর বলে না, কোনো হুজুর বলে না।
তবে হ্যাঁ, হুজুররা বলে আমরা যে পথে তোমাদের চলতে বলতেছি এই পথে যদি চলো এটা জান্নাতের পথ, এই পথে আমল করলে জান্নাতে যাওয়া যাবে, এ কথা আমরা বলি। কিন্তু জান্নাতের টিকিট আমরা বিক্রি করি না, আমরা বিক্রি করি না, আমরা বিক্রি করি না।
আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করি? কোন হুজুর বলেছে না জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে? কোন হুজুর বলেছে হাত পাকা দল করলে জান্নাতে যাওয়া যাবে? কোন হুজুর বলেছে? যদি বলি থাকে ও হুজুর ভুল বলেছে, ও হুজুর সঠিক কথা বলিনি, ও হুজুর ও হুজুর সঠিক কথা বলিনি। কথা বলেন ঠিক না ঠিক? জান্নাত কি তোমার মামুর বাড়ির ডাইল নাই যে তুমি একজনের তিন টাকায় দিয়ে যাবা?
আর একটা কথা উনি বলেছেন,
ও মা বোনেরা, স্বামীর কথা মতন চলিও, নতুবা জান্নাতে যাওয়া যাবে না। আমি আপনার কথার উত্তরে বলি, ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া। কথা ক্লিয়ার? ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া। আসিয়া যদি স্বামীর কথা মতো চলতো, আসিয়া জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তাহলে আসিয়া স্বামীর কথা মতো না শুনে, আসিয়ার নাম যদি আল্লাহ কোরআনে নোট করতে পারে, যে স্বামী ফেরাউনের ভূমিকা পালন করবে ওই স্বামীর হুকুম আসিয়া মার্কা নারীদের মানা ফরজ নয়।
কথা ক্লিয়ার? যেহেতু আজকে পুরুষের চাইতে নারীরা বেশি আসছে, কথা বলে ঠিক না ঠিক? নারীরা যদি বিভ্রান্তিমূলক রাস্তায় অবতীর্ণ হয়, আগামী দিনে কোরআনের রাজ কায়েম করা আমাদের জন্য কষ্ট হয়ে যাবে।
এই জন্য মা, আমি তোমাকে জাহান্নামের পথে নিয়ে যাব না, জাহান্নামের পথ তোমাকে আমি মা দেখাবো না। আমার বক্তব্য কোরআন হাদিস মেনে চলো, ইসলামী কায়দায় মেনে চলো। আজকে একটা দল মা বোনদের বোরকা টেনে ছিঁড়ে ফেলতেছে। গত দুই তিন দিন আগে দেখলাম মা বোনেরা বৈঠক করে আসতেছে, এক দলের নেতা কর্মীরা যে তাদের বোরকা টেনে ছিঁড়তেছে।
আজকে এখনো ক্ষমতায় যাবার আগে যদি কেউ মা বোনদের বোরকা টেনে ছিঁড়ে ফেলে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ওই দল যদি ক্ষমতায় যায় রাজপথে মা বোনদের উলঙ্গ করে ছাড়বে।
আমি আমার ভাই তারেকের জন্য দোয়া করি। তারেক রহমান বিগত পনেরো ষোলোটা বছর না কত বছর, সতেরো বছর দেশ ছেড়ে বাইরে আছে। দেশের মায়া সকলের হয়, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি তারেক জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাকে সুস্থভাবে দেশে আসার তৌফিক দান করে দাও। আমি তারেক জিয়ার জন্য অন্তর খুলে দোয়া করি। খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তিনি এখন অসুস্থ। আমি দোয়া করি আল্লাহ পাক তাকে সুস্থতা ফিরাইয়া দাও। আমি ডাক্তার জাহিদ ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাকে সুস্থ রেখে, যেহেতু শিক্ষিত মানুষ, কোরআন হাদিস বোঝার তৌফিক দান করে দাও। জাহিদ ভাইয়ের মতন লোক যদি কোরআন হাদিস বোঝে, এই এলাকায় মানুষের কোরআন হাদিস বোঝানো সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দোয়া করি আল্লাহ তাদের সুস্থ রাখো। আর কোরআন হাদিস আমি যতটুকু বুঝেছি তার চাইতে বেশা বোঝার তৌফিক তাদের বেশি করে দাও। কারণ তারা যদি কোরআন হাদিস বোঝে, তাহলে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের বাবরের মতন আমিরে জামাতের কাছে কোলাকুলি করে বলবে, হুজুর আমাকে আপনার দলের কর্মী বানায় না। চলবে, চলবে, সারা রাত চলবে। এখনো চলার মতন জায়গায় যাইনি, কেবল যাচ্ছি ইনশাল্লাহ। আমি কিন্তু ভারতের থেকে পালাই আসিনি, মায়ানমার থেকে পাসপোর্ট করে আসিনি, বাংলাদেশের বৈধ নাগরিক। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে যে কথাগুলো হবে না, সব কথা একদিনই শেষ হবে না। কারণ হলো অসুখ হলে পনেরো দিনই ওষুধ দেয় ডাক্তারে। ডাক্তারের ওষুধ পনেরো দিন ধরে খাওয়া লাগে না একদিন ধরে খাওয়া লাগে? পনেরো দিন। আজকে পনেরো দিনের ওষুধ আমি নিয়ে আসছিলাম, কিন্তু সব ওষুধ আজকে দেওয়া যাবে না, তাহলে রুগী মরে যাওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। এই জন্য আজকে যে কয়েকদিনের ওষুধ দিয়ে যাই, দিতে পারবো দিয়ে যাব, আর বাকি যে ওষুধগুলো বাকি থাকবে সেই ওষুধগুলো দেব আমি নয় তারিখের নলিয়া। নলিয়া কত দূর আপনার এখান থেকে?
বাস, সব ওষুধ আজকে দিলি ওই দিন আবার ডাক্তার ডাকবে না, বলবে এ ডাক্তার বেশি জোরালো ওষুধ দিয়ে গেছে। এই জন্য আজকে একটু নর্মাল ওষুধ হোক, বাকিগুলো নলেয় হবে ইনশাআল্লাহ। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। তবে আপনারা নিশ্চয়ই জানেন যে জিহাদি আজকে যে আলোচনা করছে ওই আলোচনা ওখানে করে না, এটা আপনারা জানেন। সুতরাং আজকের আলোচনা ওখানে হবে না, ওখানে নতুন সুরাত থেকে নিয়ে আসবো বয়ান। এই জন্য আজকের এই আলোচনা থুইয়ে যারা চলে যাবেন শূন্যতায় ভোগবেন, শূন্যতায় ভোগবেন, শূন্যতায় ভোগবেন। এই জন্য চলে যাওয়ার সুযোগ নাই। আমি যতক্ষণ পর্যন্ত মোনাজাত শেষ না করব ততক্ষণ আমাকে রেখে যে ব্যক্তি চলে যাবে ওই ইসলামের শত্রু, কোরআনের শত্রু, ও আওয়ামী লীগের দালাল, ও মুনাফেক, ও মুনাফেক, ও মুনাফেক। আল্লাহ, কয়টা সিদ্ধান্ত হলো? বন্দি করে রাখো, হত্যা করো, দেশ থেকে বের করে দাও। এবার সিদ্ধান্ত হলো হত্যা করতে হবে। আবু জেহেল বলল, আমার গুরুবি কয়জন, আমার দল কয় দলের দল, কয় দলের জোট, কয় বারো দলের জোট, বারো দল থেকে এগারো, এগারো দল থেকে এগারোটা যুবক দাও, আর আমি মোহাম্মদকে আজকে রাত্রেই হত্যা করে ফেলবো। মোহাম্মদকে হত্যা করার জন্য পরিকল্পনা নিয়ে আবু জেহেল বেরিয়ে আসলো। যে বুদ্ধিটা দিল তিনি হচ্ছেন একজন মুরব্বী, তিনি আর কেউ নয়, তিনি হলো ইবলিস।
আজকেও দেশ হলো বাংলাদেশ, আর দেশে কারা ক্ষমতায় যাবে আর কারা ক্ষমতায় যাবে না সিদ্ধান্ত নেবে এই দেশের আঠারো কোটি মানুষ। কিন্তু আঠারো কোটি মানুষের সিদ্ধান্ত কাজ হচ্ছে না, বড় মুরব্বী শয়তান ভারতের সিদ্ধান্ত দেশ চলতেছে।
ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বড় আশা করে গদিতে বসাইছিলাম, বিরাট একটা আশা ছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু কেন জানি দেখতেছি ডাক্তার ইউনূসও ভয় পেয়ে যাচ্ছে, কেন জানি দেখতেছি ডাক্তার ইউনূসও সঠিক সিদ্ধান্ত নিতে পারতেছে না, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি ডাক্তার ইউনূস সাহেব সম্পর্কে আজকের এই দিনাজপুরের লক্ষাধিক জনতাকে নিয়ে বলতেছি, ডাক্তার ইউনূস সাহেব যদি আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন, দয়া করে দায়িত্ব ছেড়ে দিয়ে আর একজনকে দেন, তবু আমাদের বিপদে ফেলবেন না।
পনেরো জন সেনাবাহিনীর কর্মকর্তা এখন জেলখানায়, সাবেক পনেরো জন কোথায়? এই পনেরো জন সেনা কর্মকর্তারা কর্মকর্তা গুম, খুন, হত্যার সঙ্গে জড়িত ছিল। এটা নিঃসন্দিতভাবে প্রমাণ হয়েছে, বিদায় তারা জেলে। এর জন্য কি আমার সেনাবাহিনীর সব সেনারা কলঙ্কিত? না,
সেনাবাহিনীর পোশাককে আমরা কলঙ্কিত মনে করি না।
যারা বিপদগামী হয়েছিল তাদের বিচার হোক, এর জন্য সেনাবাহিনী আমাদের কাছে দোষী নয়। সব সেনাবাহিনী কি দোষী? সেনাবাহিনীর আমাদের দেশের সম্পদ, কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং সেনাবাহিনীর কোনো আত্মীয় স্বজন যদি এখানে থেকে থাকেন, আমি মেসেজ দিয়ে যাচ্ছি, আমরা সব সেনাবাহিনীকে দোষী বলে মনে করি না, যারা প্রকৃত দোষী তাদের বিচার হোক। এই কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের বুদ্ধি বুদ্ধির ভিতরে আরো বুদ্ধি দান করুক।
এবার আবু জাহেল এগারো জন যুবক
নিয়ে ময়দানে নামলো, মোহাম্মদকে কি করবে বলেন? হত্যা করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি যে আবু জেহেল দাওয়াত করে আসলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত খেতে যাবে কি যাবে না সে সিদ্ধান্ত এখনো নেন নাই। তার আগে সিদ্ধান্ত নিল, প্রতিদিন সকালবেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে নামাজ পড়তে যায়। এই কাবার চত্বরে নামাজ পড়তে গেলে আমরা এগারো জন বারো জন মিলে যদি মুহাম্মাদের মাথার পরে একটা পচা ভুঁড়ি চাপাই দিতে পারি, আর ওই ভুঁড়ির চাপে যদি মুহাম্মদ মারা যায়, কারোর নামে মামলা হবে না, রক্তপণ কারোর দেওয়া লাগবে না, কারণ আমরা সরকারে সবাই মিলে করেছি।
যেমন সিদ্ধান্ত তেমন কাজ।
আল্লাহর নবী যে চেহারার দিকে তাকাইলে মানুষের পেটে ক্ষুধা থাকতো না রে ভাই। আল্লাহ রসুল যে পথ দিয়ে যাইতেন, সাত দিন পরে কোনো একজন পথিক যদি ওই পথ দিয়ে যাইতো, তিনি নির্বিঘ্নে বলে দিতে পারতেন এই পথ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে চলতেন, ওই পথ দিয়ে পনেরো থেকে এক মাস সুগন্ধে ভরা থাকতো।
মদিনার যুবতীরা বলেছে, ঘরে খাবার নাই,
বাচ্চাগুলো যখন ক্ষুধার যন্ত্রণায় কান্ত, আমরা বিরাট বুদ্ধি শুদ্ধি করে মদিনার মসজিদে পাঠিয়ে দিতাম। তিন দিন চার দিন পরে মা বাপ যে ডাকতো, কলেজার মানিক সন্তান, রুটি আর খেজুরের জোগাড় হয়েছে, বাইরে আয়, বাবা মার কাছ থেকে খাবি চলে আয়। ওই আদরের ধন, আদরের সম্পদ, আদরের সন্তান মদিনার মসজিদ থেকে বেরিয়ে বাবা মার গালে চুমা দিয়ে বলতো, আব্বু আম্মু তোমরা বাড়ি চলে যাও, রহমতের নবী দয়ার নবীর মুখের দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না।
কোন এক যুদ্ধে আল্লাহ নবী
সাহাবীদেরকে নিয়ে যাচ্ছেন, ওজুর সময় হয়ে গেছে, পানি নাই। নবীজি বললেন একটা কূপ দেখো। কূপ দেখে অনেকক্ষণ তাকাই নিচে একটু পানি দেখা গেল। সেই পানি তুলে উজু করা সম্ভব নয়। আল্লাহর নবী কূপের ভিতরে একটা মুখের থুতু লাগাইয়ে দিলেন, থুতু ফেলাই দিলেন।
সাহাবী আজমাইনগণ বলেছেন, এই থুতু দেওয়ার
সাথে সাথে কূপের পানি কিনারা পর্যন্ত চলে এসেছে। আমরা দশ হাজার সাহাবী সেখানে ছিলাম, সবাই উজু করলাম, সবাই গোসল সারলাম, সবাই মিলে পটে পানি নিলাম, মশকে পানি ভরে নিলাম, যার যতটুকু পানি পানির প্রয়োজন মিটাই নিলাম। যাবার সময় আল্লাহ নবী বললেন, কুয়ারে তোর পানি তুই জায়গায় নিয়ে যা, আমরা চলে যাচ্ছি। সাহাবী আজমাইনগণ কিনারায় তাকাই দেখলেন ওই কুয়ার পানি আবার কুয়ায় চলে গেছে, নিচে চলে গেছে।
সেই নবীকে মারার জন্য ষড়যন্ত্র করতেছে কোন গ্রুপ? এ জোরে বলেন কোন গ্রুপ?
বিরাট একটা পচা ভুঁড়ি নিয়ে আসলো। নবী সকালবেলা নবী সকালবেলা ফজরের সালাত আদায় করার জন্য কাবার চত্বরে যেতেন। জমজমের পানি দিয়ে উজু করে নবী নামাজে দাঁড়িয়ে যেতেন। কিন্তু এই দিন যেন নবীর দিলে একটু কেমন জানি সংকোচ মনে হচ্ছে। নবী বুঝতেছেন আজকে ওরা আমার পরে মনে হয় আঘাত হানবে, ওরা নিশ্চয়ই আমার পরে আজকে কষ্ট দেবে, ওদের আনাগোনা দেখে ভালো মনে হচ্ছে না। সারা রাত কাবার চত্বরে কারা যেন ঘুরে বেড়ায়, আসে আর যায়। কোনোদিন কাবার চত্বরে লোক থাকে না, আজকে কাবার চত্বরে লোক দেখে শুনে মনে হচ্ছে ওরা আমার কোনো ক্ষতি করবে। এবার নবী নবী মক্কার চত্বরে যাওয়ার আগে ফাতেমাকে ডেকে তুললেন, জায়েদকে ডেকে উঠালেন। ফাতেমার গালে চুমা দিয়ে বলতেছে, মা তোর বাবার দিকে একটু খেয়াল রাখিস রে মা।
আমার মনে বলতেছে
কাফেরেরা মনে হয় আমাকে আজকে জীবনে মেরে ফেলবে, কিন্তু আমার বিশ্বাস আছে আমার আল্লাহ যদি আমার সহায় থাকে কাফেরেরা আমাকে কিছুই করতে পারবে না রে মা। তবু আমার দিকে একটু খেয়াল করুস, আমার দিকে একটু খেয়াল করিস। আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে কাবার চত্বরে চলে গেলেন।
কাবার চত্বরে চলে যেয়ে যথারীতি পানি দিয়ে উজু করলেন,
সালাতে দাঁড়িয়ে গেলেন। সেই সময় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়নি, মাগরিবের নামাজ আর ফজরের নামাজ দুই ওয়াক্ত নামাজ নবী কাবার চত্বরে পড়তেন। নবীজি উজু করে নামাজে দাঁড়িয়ে গেলেন। প্রথম রাকাত আদায় হয়ে গেল, কাফেরেরা কিছুই করলো না। দ্বিতীয় রাকাত নামাজ যখন হয়ে গেল, কাফেরেরা সম্মিলিতভাবে বিরাট বড় পচা উটির ভুঁড়ি ওই দশ এগারো জন বারো জন ধরে রহমতের নবী দয়ার নবীর মাথার পরে চাপিয়ে দিল। ও ভাই, ইসলাম এমনি এমনি আসেনি, বিশ্বাস করো, ইসলাম এমনি এমনি আসেনি। অনেক খড়কুটো পোড়ানোর পরে ইসলাম আমরা এই পর্যন্ত পেয়েছি। কিন্তু আজকে দুঃখ লাগে, সেই ইসলাম যখন জায়গা পর্যন্ত পৌঁছানোর একটা পরিবেশ হয়েছে, আমাদের দেশের একদল একদল হুজুররা এখনো পথভ্রষ্ট পথের দিকে যেয়ে এখনো জালেম ফাসেকদের সহযোগিতা করছে। একদল হুজুর এখনো জালেমের পক্ষে নিয়েছে না ভাই? এখনো ফাসেকের পক্ষে অবস্থা নিয়ে ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আলেমে আলেমে বিভেদে এখন জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদে এখন জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নাই কারো কে কোথায় পাবে স্বস্তি। আলেমে আলেমে বিভেদে এখন জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নাই কারো কে কোথায় পাবে স্বস্তি। আল্লাহ নবীর মাথার পরে ওরা বারো জন মিলে ভুঁড়ি চাপাইয়ে দিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীকে গোসল দিচ্ছিলেন, নবীর পিঠে অগণিত ক্ষত দেখতে পাইলেন। আল্লাহ রসুলকে লক্ষ্য করে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কি আপনার পক্স হয়েছিল? জীবনে কি আপনার পিঠে বড় বড় ঘা হয়েছিল? নবী বললেন, কেন? কয়, আপনার পিঠে অগণিত ক্ষতর চেহারা চিহ্ন দেখা যায়। নবী আয়েশার হাত ধরে বলেন, আয়েশা, এ কথাটা মনে করে দিও না, আমার জীবনের বড় কষ্টের দিন হলো তায়েফের ময়দান। ইসলাম প্রচারের জন্য তায়েফে গিয়েছিলাম। তায়েফে যাওয়ার পর তায়েফের লোকেরা আমার ইসলাম গ্রহণ করিনি, বরং তায়েফের লোকেরা আমাকে পাথর মেরে মেরে মেরেছিল। কথা বলেন ঠিক না বে ঠিক?
আজকেও প্রসিকিউশনের ট্রাইব্যুনালের যে বিচারপতি, ট্রাইব্যুনালের যে উকিল
তাজুল ইসলাম, উনি বলতেছেন, আমি এই প্রসিকিউশনের উকিল হওয়ার কারণে আমাকে পা উপরের দিকে তুলে নিচের দিকে বডিতে রেখে ওরা আমাকে মেরেছিল, ওরা আমাকে ঝুলাই ঝুলাই মেরেছিল। আল্লাহর শুকরিয়া, আল্লাহ পাক এই প্রসিকিউশনের আমাকে উকিল নিযুক্ত করেছে। যদি গোটা দেশের সব মানুষ টাকা দিয়ে আমাকে কিনতে চায়, খোদার কসম এই প্রসিকিউশন কারোর টাকার কাছে বিক্রি হবে না।
ব্যারিস্টার তাজুল ইসলাম জি। ভাই এই দুই তিনজন উঠলেন কেন? এই ভাই বসেন বসেন বসুন ওখানে, এই ছেলে বসেন বসেন বসেন, হয়ে গেছে, বসেন বসেন। তিন দিনের মাহফিল আজকে যদি অনেক রাত পর্যন্ত করি আপনাদের কষ্ট হবে, এটা আমি বুঝতে পেরেছি, যেন বসেন। আমি একটা নির্ধারিত সময় হয়ে সময় মতন আসি, একদম জাস্ট টাইমই হঠাৎ করে মোনাজাত করে দেবো, টেনশনের দরকার নেই, হয়ে গেছে প্রায়।
আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের পিঠে অগণিত ক্ষত। হযরত আয়েশা
চোখের পানিগুলো আসল দিয়ে মুছাইয়ে দিলেন। রহমতের নবীর গালে একটা চুমা দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কষ্ট দিয়েছে এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। নবী বলেন, আয়েশা, জীবনের কয়েকটা ব্যথার দিন আমার আছে, তার ভিতরে আর একটা ব্যথার দিন, আমি যখন কালেমার দাওয়াত দিচ্ছিলাম, মক্কার কাফেরেরা আমার মাথার পচে মাথার পরে পচা ভুঁড়ি চাপাইয়ে দিয়েছিল।
হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেইটা একটু যদি বলতেন।
নবীজি বলেন, আয়েশা, আমি নামাজে দাঁড়ায় গেলাম, প্রথম রাকাত সেজদা শেষ হয়ে গেল, দ্বিতীয় রাকাতের সেজদা যখন চলছিল, কাফেরেরা সম্মিলিতভাবে বিরাট একটা পচা ভুঁড়ি আমার মাথার পরে চাপাইয়ে দিল। ইয়াকতুলুকা, নবীকে কি করার উদ্দেশ্যে? জোরে বলেন, কি করার উদ্দেশ্যে? হত্যা করার উদ্দেশ্যে,
পথের কাঁটা দূর করার জন্য
নবীর মাথার পরে পচা ভুঁড়ি চাপাইয়ে দেওয়া হলো। আল্লাহ রসুল বলেন, আমি ভুঁড়ির তলায় চলে গেলাম, আমি আর উঠতে পারি না, আমার ছোট্ট দুইটা পা নাড়াচ্ছিলাম। ফাতেমার আগের থেকে বলে এসেছিলাম, ফাতেমা একটু লক্ষ্য রেখো। ফাতেমা আফসাব সালোর ভিতরে দেখে কয়েকজন যুবক হাততালি দিচ্ছে আর বলতেছে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ মারা গেছে, মোহাম্মদ মারা গেছে, মোহাম্মদ মারা গেছে। এই কথা যখন বলতেছিল, ফাতেমা ছুটে আসলো, এসে দেখে ওরা হাততালি দেয়, ওরা ঢোল বাজায়, আর নবী পচা ভুঁড়ির ভিতরে পড়ে আছে।
ছোট্ট দুইখানা পা,
নুরানি কদম দুইখানা একটু নড়াচড়া করে। হযরত ফাতেমার জায়েদ ভুঁড়িটা সরাইতে চাইলেন, এক পর্যায়ে ভুঁড়িটা মাঝখান থেকে ছিঁড়ে গেল, নবী সম্পূর্ণ ভুঁড়ির ভিতরে চলে গেল।
আল্লাহ নবীর মাথার পরের থেকে যখন
ভুঁড়িটা সরাই নিয়েছিল, আল্লাহর নবীর গালের ভিতরে ভুঁড়ি চলে গেছে, নাকের ভিতরে পচা ভুঁড়ি চলে গেছে, কানের ভিতরে পচা ভুঁড়ি চলে গেছে। আল্লাহর নবী হা করে আছে, কথা বলতে পারে না।
ও নবাবগঞ্জের মুসলমানেরা,
ইসলাম এত সহজে আমাদের কাছে আসেনি, অনেক রক্তের বিনিময়ে ইসলাম আমাদের কাছে এসেছে। চুয়ান্ন বছর পরে একটা সুযোগ এসেছে দেশে ইসলামী রাজ কায়েম করা।
এই সুযোগটা যদি নবাবগঞ্জের মুসলমানেরা হাতছাড়া করে, আরো একশত বছর বাড়ি খাওয়া লাগবে।
ইতিমধ্যে এক দলের নেতারা বলতেছে মানুষের কাছে যেয়ে, জামাত ইসলামের সঙ্গে ভারতও নেই, আমেরিকাও নেই। ভারত আছে আমাদের পক্ষে, আমেরিকা আছে আমাদের পক্ষে, সুতরাং জামাত ইসলামে যদি ভোট দাও ওরা ক্ষমতা বেশি দিন টিকে থাকতে পারবে না, আর ওরা ক্ষমতা টিকাই রাখতেও পারবে না, কারণ ভারতও নেই আমেরিকা নেই। ভারত আছে আমাদের পক্ষে, আমেরিকা আছে আমাদের পক্ষে। আমি স্পষ্ট করে বলে দিতে পারি, আমি জামাতের দালাল নয়, তবে
স্পষ্ট করে কথা বলতে পারি, ইসলামপন্থী কারোর দালালি নিয়ে আমার দেশে ক্ষমতায় টিকে থাকার জন্য আসেনি। যদি ভারত আমেরিকা আমাদের পক্ষে নাও যায়, আর যদি এবছর আল্লাহ পাকিস্তানপন্থীদের এত ক্ষমতা নাও দেয়, তবুও কোনো বাতিলদের সহযোগিতা আমাদের দরকার নাই, নাই, না।
আমরা যখন নিজের পায়ে দাঁড়াতে পারবো আল্লাহ তখন আমাদের ক্ষমতা দেয়। আমরা পরের তেলে মাছ ভাজবো না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং এই কথা বলে মানুষকে ঠকাইতে পারবো না, কারণ ইতিমধ্যে প্রমাণিত হয়েছে, আমেরিকা বলেছে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, হুজুররা যদি ক্ষমতায় যায়, আমাদের কোনো অভিযোগ নেই।
আর তারা কি বললো না বললো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।
ইউরোপীয় ইউনিয়ন বলেছে, এখন প্রায় দেখেন না জামাত ইসলামের কাছে ইউরোপীয় ইউনিয়নরা যাচ্ছে, বিভিন্ন দেশের দূতাবাসের লোকেরা যাচ্ছে, কারণ ওরা বুঝেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাইন উল্টে গেছে,
ওরা বুঝেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঘট উল্টে গেছে, ওরা বুঝেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঘট উল্টে গেছে, ওরা বুঝেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতীক চিহ্ন উল্টে গেছে। এবার বিজয় ইসলামের, এবার বিজয় ইসলামের, এবার বিজয় ইসলামের।
আমার ভাইরা, কোনো দলীয় প্রতীক হবে না, কোনো দলীয় স্লোগান হবে না।
আমি শুধু এতটুকু বলি,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে ওরা কি বুদ্ধিমান ছেলে না বোকা ছেলে? এই কথা বলেন, ওরা বুদ্ধিমান ছেলে না বোকা ছেলে? জাহাঙ্গীরনগরে সব বোকারা পড়ে।
তাহলে দেশের বিশ্ববিদ্যালয়ের যুবক ছেলেরা, মেধাবী ছেলেরা সিদ্ধান্ত নিয়ে কোরআনের পক্ষে আসতে পারলো।
আর তুমি নবাবগঞ্জের আলু লাগাইনি কৃষক, ধান লাগাই নে কৃষক, আমি ছোট করছি না, আমি শুধু বোঝানোর জন্য, আমি ছোট করছি না, দয়া করে উল্টো বুঝেন না। আপনি মাঠে ধান লাগান আর কৃষক মাঠে চাষ করে। আমরা কি ওই বুদ্ধিমান ছেলেদের সঙ্গে সিদ্ধান্ত নিয়ে ওরা যেই পক্ষে রায় দিয়েছে আমরা কি সেই পক্ষে রায়টা দিতে পারি না?
এ নবাবগঞ্জের মুসলমানেরা, আমরা কি সেই পক্ষে রায় দিতে পারি না? তাহলে আজকে এই বিশাল কাফেলাকে শপথ দিতে হবে, আমি আমার সাতক্ষীরার চারটি আসন টুপিওয়ালাদের উপহার দেব। আপনারা কি এই আসনটা টুপিওয়ালাদের দিতে পারবেন? কারা কারা দিতে রাজি আছেন? দুই হাত
উঁচু করে আল্লাহরা দেখা। আল্লাহ আল্লাহ এই হাতগুলোরে, এই হাতগুলোরে ইসলামের জন্য কবুল করুক। আরো জোরে আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন।